ম্যানমেড বন্যা। প্রায় একুশ বাইশ বছর আগে রাজ্য জুড়ে ভয়ঙ্কর বন্যা হয়েছিল। সেজন্য বাম সরকারকে দায়ী করেছিলেন তৎকালীন বিরোধী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অভিযোগ করে বলেছিলেন সেবারের বন্যা ম্যানমেড, অর্থাৎ সরকার কাজ না করার জেরেই দু হাজার সালের পশ্চিমবঙ্গে বন্যা হয়েছিল। তারপর থেকে বিরোধী নেত্রী হিসেবে একাধিকবার ম্যানমেড বন্যার তত্ত্বে কখনো জ্যোতি বসু, আবার কখনো বুদ্ধদেব ভট্টাচার্যকে কটাক্ষ করেছেন তৃণমূল নেত্রী। শুধু বিরোধী হিসেবেই নয়, মুখ্যমন্ত্রী মমতা এই নিয়ে রাজ্যে দুবার ম্যানমেড বন্যার অভিযোগ করেছেন। তবে এক্ষেত্রে তার নিশানা বদল হয়েছে। মুখ্যমন্ত্রীর অভিযোগের তীর এবার কেন্দ্রের মোদী সরকারের দিকে। দু হাজার সতেরো সালের জুলাইতে জলে ভেসেছিল হাওড়ার উদয়নারায়ণপুর। তখন পরিদর্শনে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী। সেখানে দাঁড়িয়ে রাজ্যের সেই সময়ের বন্যা পরিস্থিতিকে ম্যানমেড বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেদিন তিনি বলেছিলেন, বৃষ্টি হয়েছে ঠিকই, কিন্তু প্রকৃতির রোষে বন্যা হয়নি। আচমকা ডিভিসি জল ছেড়েছে, তাই বন্যা হয়েছে। মানুষ প্রস্তুত ছিলেন না, তাই গুছোতে পারেননি। এটা ম্যানমেড বন্যা নয় তো কি? প্রায় বছর চারেক পর এদিনও রাজ্যের বন্যা পরিস্থিতির জন্য মমতা কাঠগড়ায় সেই ডিভিসি। বুধবার সড়ক পথে রাজ্যের বন্যা দুর্গত এলাকা পরিদর্শনে যাওয়ার পথেই মুখ্যমন্ত্রীকে ফোন করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রাজ্যে প্লাবন পরিস্থিতির জন্য কেন্দ্রকেই দায়ী করেন মমতা বন্দ্যোপাধ্যায়। মোদীকে সরাসরি বলে দেন, বাংলার এই পরিণতি ম্যানমেড। অভিযোগের নেপথ্যে মুখ্যমন্ত্রীর যুক্তি, জলাধারের পলি তোলার কাজ পর্যাপ্তভাবে হয় না, ফলে মাইথন পাঞ্চেত সহ ডিভিসির তিনটি জলাধারের নাব্যতা কমেছে, জলধারণ ক্ষমতাও কমে গিয়েছে। এটা না হলে দু লক্ষ কিউসেক জল ধরত সেগুলোতে। কিন্তু এসব না হওয়ায় রাজ্যের সঙ্গে পরামর্শ না করে ডিভিসি নিজেদের ইচ্ছে মতো অতিরিক্ত জল ছাড়ছে। প্রতিবার সুরাহার জন্য কেন্দ্রকে চিঠি দিলেও কাজ হয় না, ফলে বর্ষাকালে প্রতি বছর হাজারে হাজারে মানুষ অসুবিধের মধ্যে পড়ছেন। মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনার বিষয়ে টুইটারে পিএমওর তরফে জানানো হয়েছে, বাঁধ থেকে ছাড়া জলে বাংলায় বন্যা পরিস্থিতি দেখা দিয়েছে, যা নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কথা হয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সব রকম সাহায্যের আশ্বাস দিয়েছেন প্রধানমন্ত্রী। বন্যা কবলিত এলাকায় সকলে যাতে সুস্থ ও নিরাপদে থাকেন তার জন্য প্রার্থনা করছেন প্রধানমন্ত্রী। গত সপ্তাহ থেকে রাজ্য জুড়ে বৃষ্টিপাত চলছে। হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর সহ দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকায় বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। জলমগ্ন হাওড়ার উদয়নারায়ণপুর, পশ্চিম মেদিনীপুরের ঘাটাল ও হুগলির খানাকুল বন্যায় উদয়নারায়ণপুরের এক কিশোরীর প্রাণহানিও হয়েছে। বহু বাড়িঘর জলের তলায়, হাজারে হাজারে মানুষ স্কুল, বাড়ি বা ত্রাণ শিবিরে ঠাঁই নিয়েছেন। চরম অসুবিধের মধ্যে দিন কাটছে তাদের। মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী মোদীকে জানিয়েছেন, কোটি কোটি টাকার ফসল ও শস্যহানি হয়েছে, বেহাল রাস্তাঘাট, বিদ্যুৎ পরিষেবা, এসবের রিপোর্ট প্রধানমন্ত্রীকে তিনি দেবেন বলেই জানিয়েছেন মুখ্যমন্ত্রী Mamata Bandyopadhyay. Bureau report, N B T V.
আর লাইনটা তো অফ হবে। হ্যাঁ না, একটা দুটো চালু আছে।